সে একদম এগুলো আমাকে বলে যে তুমি এগুলো একদম মাথায় নিও না, তুমি কি জানো, তোমার অবস্থান তুমি জানো, তো এইটুকু জানো তো, এই জন্যই আমি চুপ থাকতে অনেক বেশি উৎসাহিত বোধ করি।
শাকিব খান নিউ ইয়র্ক থেকে ঘুরে আসার পর মুখ খুললেন অপু বিশ্বাস। জানালেন শাকিব বুবলির ঘনিষ্ঠ মুহূর্তের ছবি দেখার পরেও কেন তিনি এতদিন চুপ ছিলেন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। গত মাসের শুরুর দিকে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে নিউ ইয়র্কে শাকিব খান এবং ছেলে শেহজাদ খান বীরকে নিয়ে ঘোরাঘুরির বেশ অনেকগুলো ছবি পোস্ট করেছিলেন, যেসব ছবিতে শাকিব এবং বুবলিকে বেশ ঘনিষ্ঠ অবস্থায় দেখা যায়। সেই ছবিগুলো পোস্ট করার পর অপু বিশ্বাসকে কয়েকটা ইন্টারভিউতেই ডাকা হয় এবং সেখানে তাকে এই ছবি নিয়ে প্রশ্ন করা হয়, কিন্তু অপু বিশ্বাস ছিলেন চুপ, এ বিষয়ে তিনি কিছুই বলেননি। তারপর আবারও বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে ছেলে শেহজাদ খান বীর এবং বাবা শাকিব খানের বেশ কয়েকটি ঘোরাঘুরির ছবি এবং ভিডিও পোস্ট করেন। তারপরও অপু বিশ্বাস চুপ ছিলেন। তাকে কয়েকবার করেই প্রশ্ন করা হয় এই বিষয় নিয়ে, কিন্তু বরাবরের মতো অপু বিশ্বাস বলেন এ বিষয়ে তিনি কিছু বলতে চান না। গত কয়েকদিন আগে শাকিব খান নিউ ইয়র্ক থেকে দেশে ফিরে এসেছেন, আর তারপরই মুখ খুললেন অপু বিশ্বাস। অপু বিশ্বাস বলেন, আমি এতদিন চুপ ছিলাম তার কারণ শাকিব খান বলেছে তুমি কি, তোমার অবস্থান কোথায়, তোমার মূল্যায়ন আমার কাছে কতটুকু সেটা তুমি খুব ভালো করেই জানো। কে কি ছবি পোস্ট করলো বা কে কি বলল তাতে কিন্তু তোমার অবস্থানের বিন্দু মাত্র পরিবর্তন হচ্ছে না। তুমি আমার স্ত্রী এবং আমার বড় ছেলে আব্রাম খান জয়ের মা, তোমার মর্যাদা আমার কাছে সবার উপরে। তাই এসব ছোটখাটো বিষয় নিয়ে তুমি কথা না বললেই আমি খুশি হব। যেখানে শাকিব খান নিজেই বলেছেন যে অপু বিশ্বাসের মর্যাদা কত উপরে, অপু বিশ্বাসের অবস্থান কি, সেগুলো নিয়েই অপু বিশ্বাস অনেক বেশি খুশি হয়েছে এবং তার কারণেই এত ছবি এত ভিডিও দেখার পরেও, এত প্রশ্ন তাকে সাংবাদিকরা করার পরেও তিনি চুপ ছিলেন এবং বারবার বলে গেছেন আমি এই বিষয়ে কিছুই বলতে চাই না। তো ভিউয়ার্স, কি মনে হয় শাকিব খান কি পরিস্থিতি ম্যানেজ করার জন্য এই কথাটা বলেছে, নাকি সত্যিকার অর্থে শাকিব খানের কাছে অপু বিশ্বাসের মর্যাদা সবার উপরে?